প্রবাসীর গায়ে হাত দেওয়া নিয়ে আমাদের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কোথায়? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ভিডিওর ফার্স্টে যে টপিকটা বলেছি সেটা হচ্ছে প্রশ্ন ছুড়েছি তাদের কাছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনি আমি জানি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন প্রবাসীর সঙ্গে যেটি হয়েছে আপনারা অলরেডি স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে তাকে আমাদের বর্তমানে যারা বিমানবন্দরে যে সমস্ত কর্মকর্তা রয়েছে, যারা দায়িত্ব নিরাপত্তার দায়িত্বে রয়েছে, আমাদের যে সমস্ত ভাইয়েরা, আগে ছিল আনসার, এখন হচ্ছে নৌবাহিনী কিংবা এয়ারফোর্স, যারাই হোক। তো বিষয়টা হচ্ছে যে এখানে যে শুধু আপনি এয়ারফোর্স কিংবা যারা সিকিউরিটি পারপাসের লোক রয়েছে তাদেরকে আপনি দোষারোপ করবেন তা না, আবার যে আপনি প্রবাসী ভাইটাকে দোষারোপ করবেন তা না। আমি একটি পোস্ট করেছিলাম আজকে সকালে, পোস্টেতে অনেকের অনেক প্রকার মন্তব্য দেখলাম। সর্বোপরি ওভারঅল একটা কথা বলতে চাই, এক হাতে কিন্তু তালি বাজে না, হাত দুইটাই লাগে তালি বাজাতে হলে। তো কথা ওইটা না, কথা হচ্ছে যে যদি প্রবাসী ভাইটি অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, ঘাটতারামি করে থাকে, তার জন্য আমাদের দেশে কিন্তু প্রচলিত আইন রয়েছে, বিমানবন্দর কর্তৃপক্ষের কিন্তু ম্যাজিস্ট্রেট রয়েছে, তাদের নীতি নির্ধারণ রয়েছে, বিমানবন্দরে কিন্তু এক্সট্রা যেই রুলসগুলো রয়েছে সেগুলো যদি ফলো না করে সেক্ষেত্রে তারা তাদের বিষয়টি অ্যাকশনে যেতেই পারে। এখন আসি যে অনেক কিন্তু আবার সিসিটিভির ফুটেজ অনেক বাংলাদেশের গণমাধ্যমগুলো ফলোভাবে প্রচার করছে কিংবা আমরা অনেকেও দেখেছি। এখন আমার কথা হচ্ছে আমাদের মধ্যে থেকে অনেকেই গ্রুপিং ভাবে এই বিষয়টাকে গ্রুপিং ভাবে নিচ্ছে, যে কেউ হচ্ছে যে এটাকে সাধুবাদ জানাচ্ছে, কেউ হচ্ছে সাধুবাদ জানাচ্ছে না। অনেকে বলতেছেন যে সে সরকারি চাকরি করে বলে কি গোলাম হয়ে গেছে, কিংবা সে প্রবাসী, মানে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা। দেখেন, কেউ কাউকে তুচ্ছিল্য তাচ্ছিল্য করাটা বেটার না। ম্যাটার হচ্ছে কোনটা, ম্যাটার হচ্ছে যে এই সমস্ত ঘটনাগুলো কেন ঘটবে, এটা হচ্ছে বড় কথা। আর আমাদের ওই ভাইটি মনে হয় ইউরোপ প্রবাসী, অনেকে বলতেছে যে তার টাকার গরম এই সেই। ভাই, টাকার গরম থাকলে, টাকা থাকলে কে না গরম দেখাবে? একজন প্রবাসী যখন দীর্ঘ সময় প্রবাস থেকে যখন ছুটিতে যায়, তার মনে ওই রকম একটা ফিল থাকে যে কখন তার পরিবারের কাছে যাবে। আর এখানে কিন্তু আমি যতটুকু ভিডিওতে দেখেছি যে গেট থেকে বের হওয়ার সময় নাকি একটু দাঁড়িয়ে ছিল, তো তাকে ওখান থেকে সরার জন্য বলা হয়েছে। এটি আমি যতটুকু ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম। এখন এই বিষয়টি নিয়ে একদল তাদের মতো মন মানে মনস্তাব করতেছে, আরেক দল তাদের মতো মন্তব্য করতেছে। এখানে মন্তব্যটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা একজন প্রবাসী হিসাবে এটি এবং তীব্র নিন্দা জানাই এবং এটি সুস্থ তদন্তর মাধ্যমে সঠিক বিচার হওয়ার দরকার। যদি আমাদের প্রবাসী ভাইয়ের অপরাধ হয় অবশ্যই তার বিচার হবে। অলমোস্ট তার বিচার তো করেই ফেলছে, মাইরা মইরা তো রক্তমুক্ত বের করে নান্ডিবাসটি করে ফেলছে। এবং সেই সাথে যদি ওই সেনাবাহিনী অর্থাৎ যেই কোস্টগার্ড বলেন কিংবা আমাদের নৌবাহিনীর যে কর্মকর্তা ছিল কিংবা যে যারা চার পাঁচ জনে মিলে তাকে মেরেছে, তাদের যদি কোনো গাফিলতি থাকে, তাদের যদি অন্যায় হয়ে থাকে, তাদেরও বিচারের আওতায় আনা হোক, এটা আমাদের জোর দাবি। কিন্তু আমার এখন প্রথমে যে প্রশ্নটা ছড়ে রাখছিলাম যে আমাদের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কিংবা বড় বড় যারা সেলিব্রিটি রয়েছে তারা কি আদৌ এইগুলো চোখে দেখেন না?
আমরা ছোটখাটো মানুষ, আমরা একটা ভিডিও করলে কয়টা ভিউ হয়? আপনাদের তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। কেন এই বিষয়টা নিয়ে আপনারা ফলোভাবে প্রচার করতে পারেন না? তেল মারা বন্ধ করেন। এখন কিন্তু আর তেল মারার দিন নেই। আজকে ওই ভাইয়ের সাথে হয়েছে, কালকে আপনার সাথে হইতে পারে। আপনার তো হ্যাডাম মারাবেন যে আমি একজন সেলিব্রিটি, আমাকে এই করবে সেই করবে, আপনাকে ওই এয়ারপোর্টে কোনো বাল বলে দামও দিবে না। তাই প্রিয় প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। অ্যাজ একজন প্রবাসী হিসাবে আমরা এটি সঠিক এবং তথ্য এবং সঠিক উদ্ঘাটন করুক, করে সুস্থ তদন্তের মাধ্যমে এটি বিচার করা হোক। আমরা বলছি না আমাদের প্রবাসী ভাই ভালো, আমরা বলছি না আমাদের ওই সেনাবাহিনী ভাই ভালো, সবই আমরা একই দেশের লোক, আমরা একই দেশের নাগরিক। তার কর্ম একটি, আমাদের কর্ম একটি, that's it. এখানে ঠেলাঠেলি, রেমিটেন্স বন্ধ করে দেবো, এইটা করবো সেটা করবো, এগুলো সব ফাও কথা। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।